গ্রীষ্মকালের এই সময় যখন প্রায় কিছুই খেতে ভালো লাগে না, তখন যেসব খাবারগুলি খেলে মনে কিছুটা তৃপ্তি পাওয়া যায়, তার মধ্যে একটি অন্যতম হলো কাঁচা আম দিয়ে মুসুরির ডাল। নমস্কার বন্ধুরা, Rokomari Recipes চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের রেসিপিটি স্পেশালি ডেডিকেটেড তাদের জন্য যারা নতুন রান্না শিখছে। তাদের সবার সাথে আজকে শেয়ার করব যে মা গ্রীষ্মকালে কাঁচা আম দিয়ে মুসুরির ডাল কিভাবে বানায়। শুরু করা যাক। প্রথমেই মুসুরির ডাল সেদ্ধ করে নিয়েছি। কুকারে সিটি দিয়ে মুসুরির ডাল সেদ্ধ করা হয়েছে। ডাল সেদ্ধ করবার সময় নুন দিয়েছি। এরপর এরকম সাইজের দুটো কাঁচা আম এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নিতে হবে। দেখো, ঠিক এরকমভাবে লম্বা লম্বা করে কেটে নেব। এরপর গ্যাসে কড়াই বসাবো। কড়াই গরম হলে দিয়ে দিলাম কুকিং অয়েল এক টেবিল স্পুন এবং তেল গরম হওয়া অবধি অপেক্ষা করতে হবে। তেল গরম হলে দিয়ে দেব একটা গোটা শুকনো লঙ্কা। তেলে দেওয়ার সময় গ্যাস সিম করে নেব। আর দেব এক ছোট চামচ কালো সর্ষে। অল্প নাড়াচাড়া করে নেব। এক ছোট চামচ নুন দিয়ে দেব, তাহলে আর সর্ষেগুলো ফুটবে না। এবার দিয়ে দেব কাঁচা আমগুলো। একটু নাড়াচাড়া করব। এরপর দেব এক ছোট চামচ হলুদ গুঁড়ো, দেব এক চামচ চিনি। একটু নাড়াচাড়া করে নেব। এরপরে সেদ্ধ করে রাখা ডালটা ঢেলে দেব। এক কাপ গরম জল মিশিয়ে দিলাম, কারণ সেদ্ধ করার পরে ডালটা অনেকটা ঘন হয়ে গেছিল আর আমের ডাল কিন্তু একটু পাতলা হয়, তাই জন্য একটু এক কাপ মতো জল গরম করে এই ডালের সাথে মিশিয়ে দিলাম। এইবারে নুন চিনি সবই দেওয়া হয়ে গেছে। এইবারে আমটাকে সেদ্ধ করতে হবে, তাই জন্য পাঁচ মিনিট মতো লো টু মিডিয়াম ফ্লেমে ঢাকা দিয়ে রাখতে হবে। পাঁচ মিনিট পরে ঢাকা খুললাম। এইবারে চেক করে নেব আমগুলো সেদ্ধ হয়ে গেছে কিনা। দেখো, এই যে আমগুলো কিন্তু সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে, একদম নরম হয়ে গেছে। আমের ডাল একেবারে তৈরি। গ্রীষ্মকালের খাবারের মেনুতে কিন্তু কাঁচা আম দিয়ে মুসুরির ডাল একেবারে মাস্ট। আশা করি ভিডিওটি সবার ভালো লেগেছে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।